আপনারা ভালো আছেন তো? আমরা সেই না টুট টুট বান্দা আপনাদের মাঝে হাজির হয়েছি এই চ্যানেলটি নিয়ে।
অনেকদিন পরে আসলাম।
অনেক চড়াই উতরাই পার করে আপনাদের মাঝে এই চ্যানেলটি নিয়ে আসলাম। আপনারা আমাদের পাশেই থাকবেন।
ক্যামেরাটা যা ধরছে কি তোমার পেলে, লাইভটা দেখতে কি তোমার পেলে কে বলে তোমার কোনা করে তোমার ঘরের মধ্যেই শত্রু, তুমি মানুষের কয়া করবো।
এখানে আমার পাশে আছে আমাদের এই চ্যানেলের ডিরেক্টর, সাথে আমি আছি অভিনেতা, এডিটর, ক্যামেরাম্যান,
সাথে সাথে চ্যানেলের পুটকি মারার জন্য একজন রেডি হয়ে যাবে।
আর সাথে আছে ওই যে অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান।
লাইক দাও, লাইক দাও,
এখানে আমরা তিনজন বান্দা আছি। এই চ্যানেলটা করার উদ্দেশ্য, আমাদের হাতে তেমন কোনো কাজ নেই এখন, তাই তিনজনে ভাবলাম আমরা নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে সেখানে আমরা ভিডিও আপলোড করব এবং ভিডিওর ধরন হবে সামাজিক।
লাইক দিয়ে সাবস্ক্রাইব করো।
আমাদের চ্যানেলটির নাম Palli Gram এবং যে কন্টেন্টগুলো আমরা আপলোড করব সেই কন্টেন্টগুলো হবে গ্রাম বাংলার সামাজিক চলমান যে ঘটনা থেকে, যে ঘটনাগুলো আমরা দেখে অভ্যস্ত, সেই ঘটনাগুলোর উপরেই আমরা নাটক নির্মাণ করব। আমাদের এই চ্যানেলে অভিনেত্রী হিসেবে থাকবেন সুদূর গাইবান্ধার অনলি ওয়ান গ্লামার গ্লামার্স খ্যাতর হিরোইন লিমা আপু। যাই হোক, আপনারা যারা আমাদের পাশে আছেন, আগে থেকে সাপোর্ট দিয়ে আসছেন, তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, এই কামনাই করছি। এখনো কথা শেষ হয় নাই। আপনারা কেমন আছেন ভাই? অনেক দিন পর, হ্যাঁ ইনশাল্লাহ অনেক দিন পর আবার নতুন একটা চ্যানেলের সাথে কাজ করতেছি। চ্যানেলটা আমাদেরই। তো যারা আমাদেরকে চিনে থাকেন, যারা জানেন যে আমরা এই কি একটু কি অন্য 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 কথা কওয়া যাবে? হ্যাঁ, যারা যারা জানেন যে আসলে আমরা এই কাজটাই করে থাকি, তারা কিন্তু ভালো করে জানেন আমরা সারা ভাঙ্গা কাজ করে থাকি। যাই হোক, সেটা বড় কথা না, কথা হলো এখন ভালো করে কথা বলি। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Palli Gram এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এতক্ষণ যে বকবক করলাম, এই বকবকের কোনো মানে নেই। তো আপনাদের কাছে সুসংবাদ একটাই, সেটা হলো আমরা এই Palli Gram যে চ্যানেলটি আছে আমাদের, এই চ্যানেলটি নিয়ে আবারও আপনাদের সামনে আসতে চাচ্ছি। এতদিন তো আমরা ফেসবুকে ছিলাম, আমাদের ইউটিউব চ্যানেল বলতে কিছু ছিল না। তাই আমরা তিন চার জনে প্ল্যান করলাম যে আমরা এখন থেকে ইউটিউবে কাজ করব। আর সেই জন্যে আসলে আমাদের এই মূলত এই চ্যানেলটা ক্রিয়েট করা। তো আপনারা যারা আমাদের আগে থেকে সাপোর্ট করে আসছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, এবং যদি গল্প ভালো লেগে থাকে অবশ্যই তো সে নাটকটা আপনারা দেখবেন, আর যদি কমেন্ট তো করবেন, আর শেয়ার দিতে বলবো না। তো আমরা চাই যে আপনারা আমাদের পাশে থাকেন, ভালো হোক বা খারাপ হোক, যে কাজটাই আপনারা আমরা আপনাদের মাঝে উপস্থাপনা করব সেটা মন্তব্যটা কিন্তু একান্তই এটা আপনাদের ব্যাপার, মন্তব্য আপনারা করবেন। যাই হোক, এখন একটু আমাদের টেকনিক্যালি সমস্যার কারণে আমি লাইভটা শেষ করতেছি এখানেই। তো আবারও রাতে ইনশাল্লাহ লাইভে যুক্ত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমার অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান একটু হাই দাও। আর এই পাশে আমাদের হচ্ছে ডিরেক্টর আছে, ডিরেক্টর একটু হাই।
হাই,
ধন্যবাদ আপনাদের সবাইকে, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শেষ করো। আর না বক বক করলাম কিন্তু।
চল্লিশ জন আছে।